জয়গুরু। সর্বপ্রথম আমার আরাধ্য দেবতায় যুগে যুগ পুরুষোত্তমম প্রিয় পরমের রাঙারাতুল চরণে শতকোটি প্রণাম। উপস্থিত সুধী ভক্ত সজ্জন সিনেমায় মায়েরা সকলকে আমার আনন্দ জয়গুরু। ঠাকুর বললেন, ঈশ্বরেরই কুকুর তুমি, নিষ্ঠার শিকল গলে পড়া, ডাকলে তুমি কাছে আসো, নাইলে থাকো দূরে খাড়া। ঈশ্বরেরই কুকুর তুমি, নিষ্ঠার শিকল গলে পড়া, ডাকলে তুমি কাছে আসো, নাইলে থাকো দূরে খাড়া। আবার ঠাকুর এক জায়গায় বললেন, ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ একেরই বার্তাবাহী, যত মত তত একই পথ, সাধনার পথ কবু দুই নেহি। তাহলে আমাদের যদি সবই যদি একই হয়, তাহলে আমরা কেন একজন আরেকজনকে হিংসা করব? কেন আরেকজনকে নিন্দা করব? ঠাকুর বললেন, হিংসায় হিংসা বাড়ায়, প্রীতি বাড়ায় প্রীতি, করবেও যেমন পাবেও তেমন, এই সাধারণ নীতি। আমি যদি একজনকে হিংসা করি, সে আমার আমাকে দেখে তো আরেকজন হিংসা করবেই। আমারটা ভালো আরেকজনেরটা মন্দ, এটি কখনো ভাবা যাবে না। কারণ আমারটা যখন আমার কাছে ভালো, আর একজনেরটাও কিন্তু আরেকজনের কাছে ভালো। তা ঠাকুর বললেন, অন্যের বড় করবি যত, নিজে বড় হবি তুই, বড় হওয়ার একটি পথ, একটি ছাড়া নেই কো দুই। আমরা কখনোই অন্যটাকে ছোট করে দেখব না, কারণ ঠাকুর এটা কখনো বলেননি। ঠাকুর বলেছেন, অন্যের বড় করবি যত, নিজে বড় হবি তুই, বড় হওয়ার একটি পথ, একটি ছাড়া নেই কো দুই। আবার এক জায়গায় বলেছেন, বড়োর প্রতি শ্রদ্ধানতি, ছোটোর প্রতি স্নেহ, যেই হারালি অমনি রে তোর রইল না হার কেহ। কিন্তু এখানে আর একটা কথা থেকে যায়, আপনি বড়দের প্রতি সম্মান করেই যাবেন, আর বড়রা ছোটোর প্রতি স্নেহ করবে না, তা তো হবে না। ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, তুমি দেবেও যেমন পাবেও তেমন। ঠাকুরকে প্রশ্ন করা হয়েছে, ঠাকুর আমাকে ওই ছেলেটা আমাকে মেরেছে, আমার গায়ে হাত তুলেছে। ঠাকুর উত্তর দিলেন, আপনাকে মিলল ক্যা, আপনাকে মিলল ক্যা? এই ক্যার উত্তর কিন্তু সে দিতে পারেনি। তো বড়োর প্রতি শ্রদ্ধানতি, ছোটোর প্রতি স্নেহ, যেই হারালি অমনি রে তোর রইল না আর কেহ। তা আমি বড়দের প্রতি সম্মান করেই যাব, আপনিও বড়দের প্রতি সম্মান করেই যাবেন, কিন্তু বড়রা আপনাকে স্নেহ করবে না, ভালোবাসবে না, তা তো হবে না। ঠাকুর বললেন, যা খুশি তাই করবা, তা কিন্তু চলবে না। ভালো ছাড়া মন্দ করলেই এই পরিস্থিতি তোমার ছাড়বে না।
কারো দুঃখের কারণ হইও না, কেউ তোমার দুঃখের কারণ হবে না। সৎ কাজে লিপ্ত থাকো, দুঃখ হইতে মুক্তি পাবে। আমি আলোচনা দীর্ঘায়িত করব না। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম সরসীমা। আপনার চ্যানেলটাকে দেখার চেষ্টা করবেন, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, আমাকে ফলো করবেন। আমার ফেসবুক পেজ আপনারা সবাই জানেন, তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, যদি ভালো লাগে কমেন্ট শেয়ার করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের প্রতি প্রত্যেকের নিরোগমুক্ত কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। জয়গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।